বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো তোমরা চিনো এগুলা কি শাক? তো এগুলো হচ্ছে মূলা শাক। তো মূলা শাক কিন্তু সবাই রান্না করতে পারে। তো আজকে আমি যেভাবে রান্না করব যে মূলা শাকের যে একটা বাজে গন্ধ আসে সেটা আসবে না। খুব সুন্দর করে সবুজ সবুজ করে তোমাদের দেখাবো কীভাবে মূলা শাক রান্না করতে হয়। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, পুরোটা ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে আমি এত সুন্দর সবুজ সবুজ করে মূলা শাকগুলো কীভাবে রান্না করলাম। চলো তোমরা দেখাই কীভাবে এত সুন্দর করে মূলা শাকগুলো আমি রান্না করেছি। তো মূলা শাক কিন্তু অনেক উপকারী একটা শাক। এই শাক কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু অনেকে খেতে চায় না, একটা বাজে গন্ধ আসে। কিন্তু আমি যেভাবে রান্না করতেছি একটু বাজে গন্ধ আসবে না। তোমরা শুধু দেখো যে আমি মূলা শাকগুলো কীভাবে রান্না করি। এই মূলা শাকগুলো কিন্তু অনেক টাটকা ছিল, সাথে মূলাও ছিল। তো মূলা শাক কিন্তু খুব ভালো লাগে, মূলা ভালো লাগে, mula diye puthi March, মূলা দিয়া সরপুঁটি মাছ অনেক ভালো লাগে। তো দেখো এই যে বললাম যে কি সুন্দর মূলা শাক। তো দেখো এখানে কত সুন্দর মূলা শাক। তো মূলাও রয়েছে, কিন্তু আমি মূলা শাকগুলো রান্না করব আর মূলাগুলো রেখে দেব, পরে এক সময় রান্না করে খাবো। তো আজকে মূলা শাকগুলো কীভাবে রান্না করি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতেছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, না দেখলে কিন্তু বুঝবে না যে কীভাবে রান্না করছি। তো এখানে কিন্তু দুই আটি মূলা শাক। তো মূলা শাক এখন নতুন বাইরে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এর জন্য
আমি এই প্রথমবার খেলাম মূলা শাক, এর আগে বাইরে এসে কিনা কিন্তু আমি জানি না, কিন্তু মূলা শাক অনেক দিন পরে আমাদের আর কি আমার ঘরে এনেছে তোমাদের ভাইয়া। তো মূলা শাকগুলো কিন্তু অনেক টাটকা ছিল, একটা সবুজ সবুজ করে রান্না করেছি। মূলা শাক কিন্তু অনেক ভালো লাগে। অনেকে মূলা আর মূলা শাক কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে মূলা শাক। কিন্তু মূলা আর মূলা আর কি এগুলা কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়, এখন কিন্তু সিজন না, শীতকালে কিন্তু মূলা শাকের মূলার এগুলো সিজন। তো এখন তো মনে করে সিজন ছাড়াই অনেক সবজি পাওয়া যায়। তো দেখো আমি এখানে মূলা শাকগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি এত চিকন করে কাটতে পারি না, তা যা আর কি যতটুকু কেটেছি ততটুকুই আলহামদুলিল্লাহ। তো এতটা চিকন করে কেটেছি আর কি। মূলা শাক অনেকে অনেক মিহি মিহি করে কাটে, কিন্তু আমি সেটা পারি না, চেষ্টা করে কিন্তু পারি না। তো এটাও কিন্তু বেশ ভালোই লাগবে, এতটা মোটা হয় নাই কা, খুব সুন্দর করে কেটে নিয়েছি মূলা শাকগুলো। এখন মূলা শাকগুলো কি করব, ভালো করে একটা পানিতে হাফ দিব। হাফ দিয়ে যদি পানিটা ফালাই দেয় তাহলে কিন্তু একটা বাজে যে গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু আর আসবে না। তো তোমরা দেখো, তো এখানে মূলা শাকগুলো আমি খুব মিহি করে কেটে নিয়েছি। এখন একটা আর কি কড়াইতে, বড় একটা কড়াইতে হাফ দিব, কেননা বড় কড়াইতে শাক সবজি রান্না করলে কিন্তু লাড়তে অনেক সুবিধা হয়।
বেশ ভালোও লাগে। আজকে সকাল থেকে আবার আমাদের এখানে অনেক বৃষ্টি হইতাছে। তো কার কার এলাকায় বৃষ্টি হইতাছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই দেখছো, বললাম না যে মূলা শাকগুলো আমি একটু হাফ দিব, এই পানি কিন্তু ফেলে দেবো। এই পানি ফেলে দিলে কিন্তু একটু যে বাজে গন্ধ সেটা কিন্তু একটু আসবে না, খুব ভালো লাগবে। তো মূলা শাকগুলো আমি খুব সুন্দর করে এখন একটা হাফ দেব। তো কারা কারা আমার মতো মূলা শাক রান্না করে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু এভাবে মূলা শাক রান্না করি, বেশ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মূলা শাক কিন্তু সবুজ সবুজ করে রান্না করতেছি খুব সুন্দর করে। তো তোমার সাথে দেখো মূলা শাকগুলো আমি কীভাবে রান্না করি। তো কারা কারা মূলা শাক খাওয়া অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে মূলা শাক। তো এই দেখো এখন আমি একটা বড় একটা আর কি খাঁচি নিব, খাঁচিতে খুব সুন্দর করে হাফ দিব। হাফ দিলে কি আর কি পানিটা ঝরে যাবে, নাইলে কিন্তু পানিটা আর কি খাঁচিতে না দিলে তো পানিটা সুন্দর করে ঝরবে না। তো তোমরা দেখো আমি কীভাবে মূলা শাকগুলো রান্না করি। তো এই এখন আবার এখানে বসিয়ে দিয়েছি শুকনো মরিচ আর হচ্ছে রসুন। এই শুকনো মরিচগুলো জানো একে ছিটে হাতে পায়ে আসে যেন ভয় লাগতাছে। শুকনো মরিচ রসুন আর কি ভেজে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপরে মূলা শাকগুলো হাফ দিয়েছি অফ ক্যামেরা, তোমাদের পরে সেটা দেখাবো। তো এই দেখো মরিচ আর শুকনো মরিচ আর রসুন কিন্তু ভাজা হয়ে গেছে। তোমরা অবশ্যই শাক রান্না করলে অবশ্যই কিন্তু রসুন দিবে, রসুন না দিলে কিন্তু শাকের স্বাদটাই আসবে না। রসুন হইল শাকের মূল উপাদান। তো এই দেখো রসুন আর দিয়ে দিলাম শুকনো মরিচ। এখন ভালো করে ভাজতাছি, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ ও কাঁচামরিচ। পেঁয়াজ ও কাঁচামরিচটা ভালো করে ভেজে নেব, তারপরে দিয়ে দিব মূলো শাক। এই দেখো খুব সুন্দর করে আমি ভাজতাছি, খুব সুন্দর করে ভেজে নিব, লাল লাল করে ভাজবো। আমার ভাজা কিন্তু হইতাছে খুব সুন্দর করে। আর কি গ্যাসের চুলাটা লো হিটে দিয়েছি, নাইলে কিন্তু পুড়ে যাবে। আর এই যে বললাম না অফ ক্যামেরায় আমি মূলা শাকগুলো হাফ দিয়েছিলাম, তারপরে এখন দিয়ে দিব মূলা শাকগুলো। এখানে কিন্তু অনেকগুলো মূলা শাক ছিল, তো এখানে অল্প একটু হয়ে গেছে, এজন্য লবণ কিন্তু প্রথম দিয়ে নেই। লবণ আর কি প্রথম দিয়ে দেখা শাক কতগুলো লবণ কটা হয়ে যায়, এজন্য লবণটা আমি পরে দিব। পরে দিলে কি লবণটার পরিমাণ বোঝা যায়, শাকটা যখন আর কি আর কমে যায় তখন লবণ পরিমাণ বোঝা যায়। এজন্য আমি লবণ কখনো আগে দিই না, পরে দিই। অনেকেই লবণ আগে দেয়, যার যার এটা ইচ্ছা, কিন্তু আমি লবণটা পরে দেব, প্রথমেই দেব না। তারপরে দেখো আমার রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মূলা শাক। এই যে দিয়ে দিচ্ছি মূলা শাক, সবগুলো মূলা শাক দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব লবণ। লবণটা আমি দিব পরিমাণ মতো, কেননা শাকে লবণ হলে কিন্তু বেশি ভালো লাগে না। তো লবণ আমি একটুই দেবো। এই শাকটা আরও কমে কমে যাবে, যখনকার শাকটা হবে তখন শাকটা কমে একবার একটু হয়ে যাবে। শাক সবজি এমনই, প্রথম দেখা যায় কতগুলো রান্নার পরে কিন্তু একটু হয়ে যায়। এজন্য শাকে কিন্তু লবণটা পরে দিলে ভালো হয়, কেননা অনেক দেখা গেলে লবণও দিই, তারপর দেখা যায় শাকটা একেবারে লবণ কাটটা হয়ে যায়, খেতে একটু ভালো লাগে না। সব জিনিসে পারফেক্ট লবণ হলে কিন্তু ভালো লাগে। তারপর ওই দেখো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শাক। তো শাকটা আমি ভালো করে নেড়ে নেব, খুব সুন্দর করে নাড়বো আর কি, যেন পেঁয়াজ কাঁচামরিচ তারপর রসুন শাকের গায়ে ভিজে। তো দেখছো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ বললাম না কম দিব, পরে লাগলে আর একটু দেবো। তো যখন লবণ দেখছিলাম লবণ একটু কম হয়েছে, তারপর কি করলাম আমি আর একটু লবণ দিয়ে দিলাম। একেবারে লবণ দিইনি, দুইবার লবণ দিছিল। তারপর দেখো শাকটা কিন্তু কি সুন্দর তেল তেলা হয়েছে, খুব ভালো হয়েছে। আর অবশ্যই আর কি শাক সবজি রান্না করলে একটু তেল বেশি দিতে হয়, নাহলে কিন্তু ভালো লাগে না। তো আমি একটু তেল বেশি দিয়েছি। আর শাকের কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট হয়েছে, সবুজ সবুজ, একটু কিন্তু লাল হয়নি কা। খুব ভালো লাগতেছে শাকের কালারটা দেখে। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। তো কারা কারা মূলার শাক খাও অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অনেকে আমার ভিডিও দেখো, অনেকে আমার ভিডিও দেখো, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে দোয়া রইল সবার প্রতি। প্লিজ আমার এই ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। আবার বলতেছি আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবে। সবার কাছে একটাই চাওয়া, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।